আমাকে এখন যদি বলা হয় যে তোমাকে পাঁচ কোটি টাকা দেয়া হলো আর এই ড্রেসটা দেয়া হলো স্লিভলেস উইদাউট হিজাব, আমি ওটা পরবো না।
Borsha Chowdhury একসময় লাইভে এসে বলেছিল, আমাকে যদি পাঁচ কোটি টাকা দেওয়া হয় তারপরও আমি হিজাব ছাড়া কোনো কাজ করব না। আপামনি একটু বললেন, কয় টাকা পাইছেন, কয় টাকা পাইয়া এখন হিজাব ছাড়া কাজ করতেছেন? নামাজ, ধর্ম, পর্দা এইগুলো নিয়েও খেলা শুরু করে দিয়েছেন। অনেকেই আপনাকে দেখে ফলো করে, আর আপনি অনেককে কি শিক্ষা দিচ্ছেন? এগুলোই কি শিক্ষা দিচ্ছেন? যাই হোক, নিজের কথার মূল্যটাও রাখলেন না, এটাই প্রমাণ হলো। তো গাইস, আমার কথার সাথে একমত হলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, পেজটি ফলো দিয়ে দিবেন।
যদি কেউ বলে যে এই যে এক কোটি টাকা দিলাম, এই এক কোটি টাকা নিবা না হিজাব নিবা, তো আমার চয়েস হবে হিজাব, এক কোটি টাকা না। Because আমি আমি বুঝে গেছি যে আমার লাইফের এমন কঠিন কঠিন সময় গেছে, you know that, যে আপনি তো তখন উমরায় ছিলেন, খবর পাইছেন দেশে এসে। আমি এত কঠিন কঠিন সময় গেছে আপু, ওই সময়।